শুভ সকাল বন্ধুরা, এই জাস্ট হেঁটে এলাম আর ব্যালকনিতে এসে বসলাম, আর বসে মনটা খুব আনন্দে ভরে গেল। দেখো ফুলের গাছটা দেখে কত ফুল ফুটেছে, দেখো পাতাগুলো দেখা যাচ্ছে না, আর ফুলগুলো দেখো কত সুন্দর। আমার তো বেশ ভালো লাগছে। 10 সেকেন্ড চিড়ে আর আম খাওয়া হলো ব্রেকফাস্টে, আর এখন আপেল এই ফলটা আছে আমি খাচ্ছি, সবাই ওদের খাওয়া হয়ে গেছে। আর এখন ইয়ে করছি কি মাছগুলো ধুলাম ওই জন্য। এই যে বাজার থেকে এলো, আর সব দেখো কি কি বাজার করে এনেছে হাজব্যান্ড।
প্রথমে আমি নিয়ে এলাম আলু, পেঁয়াজ, আদা, রসুন আর কয়েকটা চারটে পাতিলেবু, আর নিচে সবজির মধ্যে পেঁপে, লাউ, সবগুলোই টাটকা আছে, এই গোটাগুলো দেখা যাচ্ছে পেঁপেগুলো। পরে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আর মেয়ের জন্য এনেছি কি কুইলা কুইলা খাড়া শাক, আর এনেছি আপেল, আর আম, আম আর আদা রসুন, ব্যাস এগুলোই।
কুইলে আম কাটা হলো, আমটা ইয়ে হয়। আর এই যে মাছের মধ্যে এনেছে পাবদা মাছ।
মাছ এনেছি এই যে পাবদা মাছ আর ভালো টাটকা মোরলা মাছ জ্যান্ত।
পাবদা মাছটা কত নিল গো তোমার?
পাবদা মাছ 400 টাকা কিলো।
হ্যাঁ, সব সময় থাকে।
হ্যাঁ, ওই 400 টাকায় এগুলোই আছে।
দেখো চলো, এই হচ্ছে বাজার।
হুম।
বাজার করে নিয়ে এসে তোমরা তো দেখলে, ওই ছোট মাছ মৌরলা আর ইয়ে পাবদা। তো মৌরলা মাছগুলো ওই হাতে দিয়ে নিয়েছি, তখন ভাবলাম যে ধুয়েই নিই, ওই ব্রেকফাস্টের বাসনগুলো ধোয়ার পরে ধুয়ে নিলাম। মাছগুলো ধোয়া হয়ে গেছে, ফলটা খেয়ে নিই, তারপরে দেখি কাজে যাচ্ছি। বন্ধুরা মাছ ভাজা হচ্ছে, রান্না বান্না স্টার্ট করেছি। আর এই যে এগুলো কেটে দিল ময়ের বাপি, আর এইগুলো রান্না পাবদা মাছ ভাজা হচ্ছে তো খুব ছেটাচ্ছে। আর এদিকে বসিয়েছি পেঁপে সেদ্ধ, মোরলা মাছগুলো ভাজা হবে। চলো আমার পুজো হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। আমার পুজো হয়ে গেছে আর রান্না করতে চলে গেছি খুব তাড়াতাড়ি। জয় গোপাল, জয় মা। গুলো ভেজে নিলাম, পাবদা মাছগুলো ভেজে নিলাম, আর মৌরলা মাছও ভেজে আর কয়েকটা আমাদের খাওয়া হয়ে গেল গরম গরম লেবু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর এখানে বসিয়েছি লাউ, লাউয়ের সবজিটা ওই কয়েকটা মাছ দিয়ে করবো, আর এটাও মাছ দিয়ে করবো, আলু আর টমেটো। আর রাত্রের জন্য একেবারে রান্না করলাম, ভাতও বেশি করে করলাম, কেননা একটু বাইরে যাওয়ার আছে। তো দেখা যাক কতদূর কি হচ্ছে, রান্নাগুলো করি তো এখন।
শুভ বিকেল বন্ধুরা। তো এখন আমরা রেডি হয়ে গেছি, তো একটু বাজারে যাচ্ছি। বাজারে বলতে আমাদের বাইরে যাওয়ার প্ল্যান চলছে, এখনও ঠিকঠাক হয়নি, তো সেই জন্য টুকটাক মেয়ের জিনিস আর আমাদের টুকটাক। চলো তাহলে বাজারে যাই। আর মেয়ে আর ওর বাপিও রেডি হয়ে গেছে, আসছে ওরা। আয় মেয়ে, আয় মেয়ে আসছে। এই দেখো মেয়ে আমার, এই যে। চলো তাহলে, টাটা বন্ধুরা। বন্ধুরা, তোমাদেরকে বললাম না বিকেলে বাজারে যাওয়ার কথা আছে, এই দেখো আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো দেখি কোথায় কোথায় যাচ্ছি, চলো টাটা। মেট্রোতে যাব। এখানে ভরসা আছে। এক ফ্রেমে তিনজনা করে।
এটা।
যদি দরকার লাগে, হ্যাঁ, যদি দরকার লাগে।
বলছি এবার তুমি এবার দেখো, নিজে দেখো।
এটা আইনক্স। এখান দিয়ে এত পপকর্নের সুন্দর সুন্দর গন্ধ পাচ্ছি।
কি সুন্দর জিনিসটা।
কত দামি
কোনটা নিবি? জুতো নাকি মা বলতো?
দেখবে তোমার কাছে কি কিছু তো ব্লগ এখানে একটা ফটো তুললে ভালো হতো।
হ্যাঁ, এটা তো।
না না, এই লাইভে। তোর বাপি চলো এসে গেছে।
ও, আর একটা স্পুন দিয়েছে তো।
চলো রাইস। ইয়েটা কি সুন্দর লাগছে। আমার ব্লগের হচ্ছে হয়ে গেল বাজার করা।
মা, চলো চলো, আমাদের ক্যাব বুক হয়ে গেছে, এবারে বাড়ি যাই। এটা কখনো হয়? কি মা।